ডাটার স্পিড এবং ওয়াইফাইয়ের স্পিড দেখতে পাচ্ছেন না, আপনাদের কি ওয়াইফাই ভুল স্পিড দেখাচ্ছে বা ভুল ওয়াইফাই দিয়েছে তা চেক করার জন্য আপনারা এক মুহূর্তে আপনাদের ওয়াইফাইয়ের বা ডাটাবেসের স্পিড চেক করতে পারবেন। তার জন্য আপনাদের প্রথমে একটি ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, আর আপনি যেটি দেখতে চান বা যেটা আপনি দেখতে চান ডাটা বা ওয়াইফাই যেটা, সেটা আপনি অন রাখবেন বা কানেক্ট রাখবেন। তারপরে আপনারা এখানে এসে F A S T fast dot com fast dot com লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর গোতে ক্লিক করবেন। তারপর এই যে এইখানে যে এটা আসছে, এখন ওয়েট করেন আপনারা। দেখেন আমি এখানে আমার একটি সিম কানেক্ট করে ডাটা অন রাখছি। দেখেন আমার এখানে এমবিবিএস কত আসে, দেখেন ওঠানামা করতেছে, তাই এটা সিলেক্ট হচ্ছে না। এই যে দেখেন আমার কিন্তু বর্তমানে ছয় দশমিক পাঁচ এমবিবিএস এমবি করে টানতেছে। তো আপনারা ওইভাবে দেখতে পারবেন। ডাটার স্পিড এবং ওয়াইফাইয়ের স্পিড দেখতে পাচ্ছেন না, আপনাদের কি ওয়াইফাই ভুল স্পিড দেখাচ্ছে বা ভুল ওয়াইফাই দিয়েছে তা চেক করার জন্য আপনারা এক মুহূর্তে আপনাদের ওয়াইফাইয়ের বা ডাটাবেসের স্পিড চেক করতে পারবেন। তার জন্য আপনাদের প্রথমে একটি ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, আর আপনি যেটি দেখতে চান বা যেটা আপনি দেখতে চান ডাটা বা ওয়াইফাই যেটা, সেটা আপনি অন রাখবেন বা কানেক্ট রাখবেন। তারপরে আপনারা এখানে এসে F A S T fast dot com fast dot com লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর গোতে ক্লিক করবেন। তারপর এই যে এইখানে যে এটা আসছে, এখন ওয়েট করেন আপনারা। দেখেন আমি এখানে আমার একটি সিম কানেক্ট করে ডাটা অন রাখছি। দেখেন আমার এখানে এমবিবিএস কত আসে, দেখেন ওঠানামা করতেছে, তাই এটা সিলেক্ট হচ্ছে না। এই যে দেখেন আমার কিন্তু বর্তমানে ছয় দশমিক পাঁচ এমবিবিএস এমবি করে টানতেছে। তো আপনারা ওইভাবে দেখতে পারবেন।